Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আর Rupa's World-এর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আগামী যে ব্লগ দিয়েছি তাতে তোমরা দেখেছো ছিন্নমস্তার মন্দির, আর তারপর থেকে সাইট সিন শুরু করেছি। তো আমি তো যাবো যখন, তখন তোমরা আমার সঙ্গে যাবে সাইট সিনে। চলো দেখে নিই কী কী আছে বিষ্ণুপুরের সাইট সিনে।
তো এটা হচ্ছে দলমাদল কামান, যেটা স্বয়ং গোবিন্দ যেটা চালিয়েছিলেন। তো দেখো, এটা অনেক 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 যুগ আগের।
দলমাদল কামান দেখেই চলে এলাম আমরা রাসমঞ্চতে। তো এখানে একটা নিয়ম আছে, দুরকমভাবে তুমি টিকিট কাটতে পারো। একটা হচ্ছে অনলাইন, যেটা 20 রুপিস করে ইচ, আর যদি অফলাইন করো তো পড়বে 25 রুপিস করে। তো ওখানের লোক আমাদেরকে প্রথমে বললো যে অনলাইনে কাটতে, কিন্তু 5টার বেশি অনলাইনে যেহেতু কাটা যাচ্ছিলো না, তার জন্য আমরা আবার সেটা অফলাইনে কাটলাম 25 টাকা করে। তো এইটা কেটে নিলে একবার তোমরা পুরো তিনটে মন্দির পরপর না, এখানে যে সাইড সিনে তিনটে মন্দির পড়বে, সেই তিনটে তোমার একবার এখানেই টিকিট কেটে নিতে হবে। তো দেখো কি সুন্দর লাগছে রাসমঞ্চটা।
আগেকার লোকের সব পরিবেশ দেখে বসে।
না, দৌড়াবো না, রিও তো খুব মজা। এই দেখো রিও আগে সব থেকে আগে ছুটছে। রিও তাকে।
আর এই রাসমঞ্চটার ভেতরটা এতটা ঠান্ডা ছিল, সবাই বলা বলি করছিলাম যে এখানে ভেতরে ঢুকে শুয়ে পড়লে হয়। খুব ঠান্ডা ছিল, মনে হচ্ছিল যেন এসি চলছে। আর জায়গাটাও বেশ সুন্দর, শান্ত স্নিগ্ধ পরিবেশ, মনটা একদম ছুঁয়ে গেছিলো। তারপরে আমরা চলে এসেছি মদনমোহনজির মন্দির। এখানে প্রত্যেকটা মন্দির প্রায় বলতে পারো রাধাকৃষ্ণের মন্দির। তো এই মন্দিরটাও বেশ সুন্দর, চলো দেখে নাও ভালো করে ঘুরে, আর আমরাও দেখে নিই। এই মন্দিরের বাইরেও বেশ অনেক কিছু কিনতে পাওয়া যাচ্ছিলো। তো এখান থেকে মা নিল কতগুলো ধূপদানি নিজের জন্য আর দেবে বলে। আর দেখো এখানেও দোকানদানি সামনে অনেকগুলোই রয়েছে।
এ যাবে, এটা যাবে।
আবার এইটাতে যেতে হবে, এইটাতে আমাকে যেতে। হ্যাঁ চলুন, কনিষ্ঠ পুত্রকে দিয়ে গিয়েছি।
কিছুই তো নেই গো। চলো, এটা হচ্ছে রাজবাড়ি ঢোকার গেট, দেখো।
সুন্দর,
ছিল না, এইটা এত এগুলো ছিল না,
কিন্তু রোদটা খুব উঠেছে, এবার একটু কষ্ট হচ্ছে রোদের জন্য।
এরকম পাথরের ডিজাইন করে
দেখো কি সুন্দর জায়গাটা।
সেই সময় রাজা একই সঙ্গে এখানে আসে।
বেটু আমাকে তাকাতো।
এইদিকে ক্যামেরা।
ভিডিও লাগাতে আমি দুপুরের মধ্যে পাই, আজকে একটাও ছাড়া হয়নি, তার জন্য তাড়াহুড়া করে এলাম।
এরপর এত ধ্বংসাবশেষ একবারে চলে
এসো এসো এসো। তারপর পাটা ঠিক করে। উদ্যান তো দেখছি, আর কি উদ্যান দেখবো ভিতরে?
না তাহলে যে গেলে
ওই বললো ভিতরে যান, ভিতরে যান, কি বসার জন্য বিকালবেলা সন্ধ্যাবেলা এলে আরাম করে বসে ওখানে একটু সময় কাটায়। ঝাউ গাছগুলো দুদিকে আছে, ভালো সুন্দর।
এই স্থাপত্যটা হচ্ছে লাল বাবাজির মন্দির। তো এখানে তো কোনো ভিডিও করা বারণ ছিল, তাই আমরা ভেতরে ঢুকে ভিডিও টিডিও করিনি, উপরেই যা করেছি। তো বেশ সুন্দর মন্দিরটা ছিল।
এই জিনিসগুলো করুন।
এগুলো রাজবাড়ি ছিল আগে।
এই গেটটা নাকি এইটা?
হ্যাঁ, এটা রাজবাড়ির গেট।
কয়েক হাজার বছর আগে
ওই ভেতরে গেট।
ভেতরে দেখা যাচ্ছে গেট, এটা হচ্ছে রাজবাড়ি।
বলো, হ্যাঁ, কয়েক বছর আগে, কয়েকশো বছর।
নিরু নেমে গেছে।
ও বাবা, কিছুই নেই তো।
না,
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে রাজার নিজের ঠাকুর। রাজা এখানে নিজে পুজো করতেন।
দাদা, এই বর্ষাগত মানুষকে আর যেমন এখানে বর্ষাগত ছবি তোলা নিষেধ,
মানছে।
বুঝলে? খোলার সময় সকাল 9টা, বন্ধের সময় রাত্রি 8টা।
রাত্রি 8টা থেকে বন্ধ হইতে আছে। এ কামান টামান এখানে এসব এইখানে,
এখানে রাজা নিজে পুজো করতেন।
এখানে কি মূর্তি আছে না?
তুমি কোন দিকে?
হ্যাঁ
এই তো মূর্তি।
কই?
ও বাবা, মিলি তো বাইরের ফটো তুলছে, মায়ের মূর্তিটারই ফটো নাই।
ও তাই ও এইখানে সেই ইয়ে মা পুজো বলিদান
হ্যাঁ,
হ্যাঁ, রাজা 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 নিজে পুজো করছে।
ফলিদান হইতো ওঠে।
এই মূর্তিটাই না মূর্তিটা দাদা?
মূর্তিটা এমনি হবে
কি অবস্থা দেখো, খুব ঘুরতে খুব ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ।
এরপর চলে এলাম আমরা আরেকটা রাজাদেরই রাধাকৃষ্ণের মন্দিরে। এখানে তোমাদের বললাম বেশি হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির এবং কৃষ্ণের এখানে অনেকগুলো নামে পরিচিত। তো ওই আগের উদ্যান থেকে রাজার ওখান থেকে ফুল নিয়ে এসে রিও এখানে দিয়ে দিল ঠাকুরকে। তো এখানের মন্দিরটাও বেশ সুন্দর। আর এখানে প্রত্যেকটা মন্দিরের যে কাজ সেটা কিন্তু সত্যিই দেখবার মতো। তো এখন দেখো প্রায় বাজলো 1:30, আর আমাদের কিন্তু পেটে এখনও খাবার পড়েনি।
কি রাধাশ্যাম? আচ্ছা,
বন্ধ করে এইটাই বন্ধ না, এদিকে খোলা আছে। খোলা আছে না, ইয়ে বিক্রয় আছে না? হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
কোন দিকে? এই তো এখানে, এখানে
যেখানে সেখানে এইখানে ইয়ে পড়ে মূর্তিটা, এই যে কি বলে? জুতো খুলে ওই সিঁড়ি আছে।
কেউ বলে শুক্লাকে নিয়ে চলে আসবি, কেউ বলে বৌদিকে নিয়ে চলে আসবি, এইখানে সারা সন্ধ্যে থাকবি, এই তো খাবলা দি দি দি।
তো এখানটা মোটামুটি ঘোরা হলো। আমি সেপারেট করে শুধু যেগুলো দর্শনের স্থান সেগুলো আমি আলাদা করে তোমাদেরকে ব্লগ দেবো, ঠিক আছে? আর আমাদের ঘোরার তো ব্লগ থাকবেই। তো এই দেখো, এদিক থেকেও সুন্দর প্রণাম করা যাচ্ছে। এটা বিষ্ণুপুরের শেষ রাজা। বাহ, কি নাম?
কি মল্ল?
কিছু মল্ল।
ঠিক আছে রাজা।
দিদি কাপগুলো ভালো।
হ্যাঁ, আমি ওইটাই মনে মনে করছি।
ভালো না কাপগুলো?
তুমি আইবাই না মেলাতে, এই মেলাতে না কাপ কিনে।
হাতিটা কি সুন্দর দেখো বেটা, হাতি ঘোড়াগুলো কি সুন্দর দেখ।
নীলু, ওই যে শাকগুলো রয়েছে
শুধু ঘোড়া আছে মনে হয় বাজবে না।
এখন জোর বাংলো মন্দির, তো এখানে যে কাজটা, সেই কাজটা নাকি রামায়ণ মহাভারত থেকে নেওয়া, যে মন্দিরের যে কাজ, আর এই কাজটাই নাকি ওই স্বর্ণচুরি বালিচুরি শাড়িতে আছে। তো চলো দেখিয়ে দিই।
তো তোমাদের যেটা বললাম যে এই মন্দিরের ডিজাইনটাই আমরা শাড়ির মধ্যে পাই। এখানে বিষ্ণুপুরের ফেমাস স্বর্ণচুরি বালিচুরি যে শাড়ি আছে, সেই শাড়ির মধ্যে এই যে কাজগুলো আছে, যে ছবি আছে, সেগুলি কিন্তু ফুটিয়ে তোলা হয় সুন্দরভাবে।
এবারে চলে এসেছি আমরা শ্যামরায় মন্দির। বিষ্ণুপুরের সম্বন্ধে হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। তো শ্যামরায় মন্দিরটা চলো এবারে ঘুরি। আর খিদে পেয়েছে, এখনও খাওয়া হয়নি আমাদের। আসলে যেখানেই যাচ্ছি এত কিছু কেনার জিনিস রয়েছে, সেগুলো দেখতে দেখতে আমাদের সময় চলে যাচ্ছে অনেকটাই। তো দেখো এখানেও রয়েছে অনেক। তো চলো যাই, বাপি অলরেডি আগে পৌঁছে গেছে। আর ছেলেটা কিন্তু কিছু খায়নি, তবুও খুব ফুর্তিতে রয়েছে, কেন ওখানে একটা একটা করে সব জায়গায় জিনিস কিনছে, একটা পেন্সিল পেন কিছু কিনছে, সেটা নিয়েও খুশিতে আছে। তো চলো দেখাই। এটা দুর্গা, আর বাপির এইরকম দুর্গা খুব পছন্দ। দেখো কি সুন্দর দুর্গাটা।
দুর্গা দেখো, দুর্গা।
এখানে অনেক পোড়ামাটির জিনিস যেটা বিষ্ণুপুরে বিখ্যাত সব রয়েছে, গামছা আর
এই দুর্গা কি দাম আছে? দুর্গা বড়টা ইয়ে পোড়া মাটি না?
সব কিছুই কিন্তু খুব সুন্দর। নেই পোড়ামাটি সব কিছু আছে, মানে কসমেটিক, কানের দুল থেকে শুরু করে হার, তারপর স্ট্যাচু, দুর্ধর্ষ দুর্ধর্ষ সত্যি। এখান থেকে এখানে মানুষ মানে এখান থেকে কেন নিজে বুঝতে পারছি। দারুণ দারুণ ইউনিক ইউনিক কালেকশান সব তোমরা ভিডিওতে দেখতেই পাবে। আর আজকে আবার একটা হাট বসবে, তো সেখানেই যাব। লাকিলি সেটা শনিবারেই বসে, আর সেখানেই যাব। তো এখনও পর্যন্ত খাওয়া হয়নি, আরও একটা দুটো জায়গা আছে, সেগুলো দেখে আমরা খেয়ে যাব ওই হাটে, যেখানে এই পোড়ামাটির জিনিস খুব ভালো পাওয়া যায়।
এখানে গুমঘরটা রাজার ধ্বংসাবশেষে পরিণত হয়েছে, দেখা যায় না। তো এই যে দেখতে পাচ্ছ, এখানে রাজা যখন কেউ পানিশ করতো, রাজা কাউকে দোষ করতো যখন, তখন সেই রাজা ওই ওপর থেকে নিচে ফেলে দিত। আর নিচে কিন্তু ছুরি ছুরি টাইপের অনেক ধারালো অস্ত্র থাকতো, সেগুলো গায়ে লাগতো। আর ভেতরটা কিন্তু পুরোপুরি অন্ধকার।
এটা লাল বাঁধ।
শোনাই এই হোটেলে হাত
এই গেট।
লাল বাঁধ হচ্ছে লালবাই নামে যে রাজার বাইজি ছিল, রাজার সাথে সম্পর্কের মধ্যে জড়িয়ে গেছিল, সেই কারণে রানিমা সেটা দেখতে পায়নি। রানিমা ছিলেন নিঃসন্তান। তো রানিমা ভেবেছে যদি ওর সন্তান হয় সেক্ষেত্রে সম্পত্তি বা লালবাই ছিলেন একজন মুসলিম, ধর্মের ব্যাপার হবে, সে কারণে তাকে নৌকায় করে জড়িয়ে এখানে হত্যা করেছে।
এটা হচ্ছে লাল বাঁধ। তো লাল বাঁধের হিস্ট্রি তোমরা আমাদের টোটো দাদার মুখেই শুনে নিলে। আর এখানে এলে কেউ কিন্তু কোনো গাইড নেওয়ার দরকার নেই, কারণ এখানে প্রত্যেকটা টোটো আর যে চালায় তারা কিন্তু এখানে পুরো হিস্ট্রি জানে, আর তারা খুব সুন্দরভাবে সেই হিস্ট্রিগুলো বলে বলে এক প্রান্ত থেকে এক প্রান্ত তোমাদেরকে ঘুরিয়ে দেবে। তো চলো ঝিলটা একটু দেখি, বিশাল বড় ঝিল। আর এই দুপুরবেলা হালকা হালকা মিষ্টি মিষ্টি রোদটা, হ্যাঁ এখানে গরমটাও নেই বলেই চলে। আবার মেঘও উঠাচ্ছে একটু, তো খুব সুন্দর লাগছে।
একবার নে, একটু নে দেখি।
না বেটা, তুই নামলে বেটা তোর জুতো ভিজে যাবে বাবা, জুতো ভিজে যাবে বেটা, জুতো খোলা বাবা।
জুতো ভিজে যাবে। বাবা জুতো পরেছিলি?
আমি ওই জন্য প্লাস্টিক চটি পরেছি।
আর নেবো না। আচ্ছা যাও, আপনি কর, আপনি কর।
কোথায় পাল্টে হয়ে গেল কি জানি।
হ্যাঁ এখানেই হয়।
হ্যাঁ, বিষ্ণুপুর মেলা হয় এই মাঠে।
ও বিষ্ণুপুর মেলা হয়
KG engineering college.
এই কেজি ইঞ্জিনিয়ারিং কলেজে মাঠে। ওই তো ঘুরে ফিরে সে আমরা একটা জায়গাতেই আসছি, ওই তো মন্দিরটা দেখলাম।
তোমরা যদি এখানে ঘুরতে আসো, কিছু কথা বলে দিই, এখানে কিন্তু ঘন্টা হিসেবে সাইট সিন ঘোরানো হয়। তো পার ঘন্টা 200 টাকা করে নেওয়া হয়। তো চাইলে সেটা তোমরা দরদাম করে 150 হয়ে যেতে পারে। তো এখন চলে এসেছি আমরা খাবার খেতে এই হোটেলটাতে। তো হোটেলটাতে বেশ সুন্দর, আর আমরা যখন যাই তখন সেই রকম খাবারের কিছু ছিল না। তো যাই হোক, আমরা ভাত, ডাল, ডিমের অমলেট, আলু পোস্ত, ঝুরি ঝুরি আলু ভাজা আর ধোকার ডালনা, এই কিছু জিনিসই অর্ডার করেছিলাম এবং খুব তৃপ্তি করে খেয়েছি। যেহেতু বেজে গেছে প্রায় 3টে, তো তৃপ্তি করে বেশ খাওয়া হলো আমাদের। তো আশা করবো এই ব্লগটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। আর জানাও কোনো ভুল ত্রুটি থাকলে, মন্দিরের নামের ক্ষেত্রে কোনো ভুল ত্রুটি থাকলেও জানাও, ক্ষমা করো আমাকে। তো চলো পরের ব্লগে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই সাবধানে থেকো, শান্তিতে থেকো, সুস্থ থেকো। টাটা।